এবং আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থ করে তোলেন। সূরা আশ-শুআরা আয়াত ৮০। আসসালামু আলাইকুম। হ্যালো কেয়ারের আজকের পর্বে আপনাদের আমন্ত্রণ। নিউ ইয়র্ক স্টুডিও থেকে আমি Dr. Mohammad Islam. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। এবার চলুন অন্য একটি বিষয়ের দিকে নজর দিই। ধরুন হঠাৎ আপনার রক্তচাপ বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ওষুধগুলো প্রতিদিনই একটি নির্দিষ্ট সময় সেবন করতে হয়। ওষুধ সেবন করতে যেন ভুলে না যান সেজন্য এমন জায়গায় রাখতে পারেন যেন তা সহজেই চোখে পড়ে, যেমন খাবার টেবিলের একদিকে রাখতে পারেন। হঠাৎ কোনো দিন যদি ভুলে যান তাহলে যখনই সেটির কথা মনে পড়বে তখনই খেয়ে ফেলুন, যেটা আমরা আগে আপনাদেরকে বলেছি। উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির যদি রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে তাহলে তিনি প্রতি ৬ মাস অন্তর রক্তচাপ পরিমাপ করবেন। আর যদি রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকে তাহলে ১ থেকে ১.৫ মাস অন্তর বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্তচাপ পরিমাপ করবেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার রোগীদেরকে আমি দেখেছি তারা যখনই ইচ্ছা তখনই রক্তচাপ মাপছে, ফার্মেসিতে গিয়ে মাপছে, কখনো কে কি উল্টাপাল্টা বলল তখন তারা বলছে যে তাদের রক্তচাপ বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে চিকিৎসকরাই ভালো বুঝবেন কখন আপনার রক্তচাপ কতদিন পর পর কিভাবে মাপতে হবে। আর যারা উচ্চ রক্তচাপে আক্রান্ত নন তাদেরকেও রক্তচাপ পরিমাপ করতে হবে নিয়মিত। ১৮ বছর বা এর বেশি বয়সী প্রত্যেকেরই উচিত প্রতি ১ থেকে ২ বছর পর পর রক্তচাপ পরিমাপ করা। চিকিৎসক ছাড়া অন্য কারো কাছে রক্তচাপ পরিমাপ না করানোই ভালো। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে অবশ্যই বিশ্রাম নিতে হবে। এসব ক্ষেত্রে কেউ কেউ মাথায় পানি দিয়ে বা বরফ দিয়ে আরাম পেতে পারেন। অনেকে তেঁতুলের শরবত খেয়ে থাকেন। প্রকৃতপক্ষে এগুলোর মাধ্যমে রক্তচাপ কমে না, বরং অ্যাসিডিটি বেড়ে যায়। চিকিৎসকের পরামর্শ নিতে হবে অবশ্যই, প্রয়োজনে তিনিই ওষুধ দিবেন। আর যাদের আগে থেকেই রক্তচাপ বেশি তাদের হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে অস্থির না হয়ে বিশ্রাম নেওয়া উচিত। মাথায় পানি বা বরফ দিয়ে সাময়িক উপশম হলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তবে নিজে থেকে রক্তচাপ কমানোর জন্য কোনো ওষুধ গ্রহণ করবেন না। চলুন, উচ্চ রক্তচাপে আমাদের করণীয় কি? উচ্চ রক্তচাপ প্রায় একটি স্থায়ী রোগ হিসাবে বিবেচিত। এর জন্য চিকিৎসা বা প্রতিরোধ দুটোই জরুরি। তা না হলে বিভিন্ন জটিলতা, এমনকি হঠাৎ করে মৃত্যুর ঝুঁকিও থাকে। উচ্চ রক্তচাপ কি আসলেই কোনো জটিল ব্যাধি? এই রোগ ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। অনেক সময় উচ্চ রক্তচাপের কোনো প্রাথমিক লক্ষণ দেখা যায় না। এটাই উচ্চ রক্তচাপের সবচেয়ে ভীতিকর দিক। যদিও অনেক সময় রোগীর বেলায় কোনো লক্ষণ থাকে না, তবুও নীরবে উচ্চ রক্তচাপ শরীরের বিভিন্ন অংশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্যই এ রোগকে নীরব ঘাতক বলা হয়। অনিয়ন্ত্রিত ও চিকিৎসাবিহীন উচ্চ রক্তচাপ থেকে মারাত্মক শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে শরীরের গুরুত্বপূর্ণ চারটি অঙ্গে মারাত্মক ধরনের জটিলতা হতে পারে: হৃৎপিণ্ড, কিডনি, মস্তিষ্ক ও চোখ। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থেকে হৃদযন্ত্রের মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে। দুর্বল হৃদযন্ত্র রক্ত পাম্প করতে পারে না এবং এই অবস্থাকে বলা হয় হার্ট ফেইলিয়ার। রক্তনালীর গা সংকুচিত হয়ে হার্ট অ্যাটাক বা ইনফার্কশন হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে কিডনি নষ্ট হয়ে যেতে পারে, কিডনি ফেইল হতে পারে, মস্তিষ্কে স্ট্রোক হতে পারে, যা থেকে রোগীর মৃত্যুও হতে পারে। এছাড়া চোখের রেটিনাতে রক্তক্ষরণ হয়ে অন্ধত্ব বরণ করতে পারেন, যেটাকে আমরা বলি Hypertensive retinopathy. চলুন কি কি কারণে উচ্চ রক্তচাপ হয় আর একটু ভালোভাবে জানি। 90% রোগীর ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো নির্দিষ্ট কারণ জানা যায় না। একে প্রাইমারি বা এসেনশিয়াল রক্তচাপ বলে। সাধারণত বয়স্ক মানুষের উচ্চ রক্তচাপ বেশি হয়ে থাকে। কিছু কিছু বিষয় উচ্চ রক্তচাপের আশঙ্কা বাড়ায়। কি কি বাড়ায়? উচ্চ রক্তচাপের বংশগত ধারাবাহিকতা আছে কিনা। যদি বাবা মায়ের উচ্চ রক্তচাপ থাকে তবে সন্তানের এই রোগ হওয়ার আশঙ্কা থাকে। এমনকি নিকটাত্মীয়ের উচ্চ রক্তচাপ থাকলেও অন্যদের এর ঝুঁকি থাকে। ধূমপান। ধূমপায়ী ব্যক্তির শরীরে তামাকের নানা রকম বিষাক্ত পদার্থের প্রতিক্রিয়ার জন্য উচ্চ রক্তচাপ সহ ধমনী শিরার নানা রকম রোগ ও হৃদরোগ দেখা দিতে পারে। অতিরিক্ত লবণ গ্রহণ। খাবারে লবণে সোডিয়াম থাকে, যা রক্তের জলীয় অংশ বাড়িয়ে দেয়, ফলে রক্তের আয়তন ও চাপ বেড়ে যায়। অধিক ওজন ও অলস জীবনযাপন। যথেষ্ট পরিমাণে ব্যায়াম ও শারীরিক পরিশ্রম না করলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। এতে হৃদযন্ত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। অধিক ওজন সম্পন্ন লোকদের উচ্চ রক্তচাপ বেশি হয়ে থাকে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার যেমন মাংস, মাখন ও ডুবো তেলে ভাজা খাবার খেলে ওজন বাড়ে। ডিমের হলুদ অংশ এবং কলিজা, মগজ ইত্যাদি খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। রক্তে অতিরিক্ত কোলেস্টেরল হলে রক্তনালীর দেয়াল মোটা ও শক্ত হয়ে যায়, এর ফলে রক্তচাপ বেড়ে যেতে পারে। বয়সের সঙ্গে সঙ্গে ডায়াবেটিসের রোগীদের উচ্চ রক্তচাপ দেখা যায়। এছাড়া তাদের অন্ধত্ব ও কিডনির নানা রকম রোগ হতে পারে। অতিরিক্ত উৎকণ্ঠা বা স্ট্রেস, অতিরিক্ত রাগ, উত্তেজনা, ভীতি এবং মানসিক চাপের কারণেও রক্তচাপ সাময়িকভাবে বেড়ে যেতে পারে। যদি এই মানসিক চাপ অব্যাহত থাকে এবং রোগী ক্রমবর্ধমান মানসিক চাপের সঙ্গে খাপ খাওয়াতে না পারেন, তবে এই উচ্চ রক্তচাপ স্থায়ী রূপ নিতে পারে। কিছু কিছু রোগের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া গেলে একে বলা হয় সেকেন্ডারি হাইপারটেনশন। এ কারণগুলোর মধ্যে কয়েকটি রোগ হলো কিডনির রোগ, অ্যাড্রেনাল গ্রন্থি ও পিটুইটারি গ্রন্থির টিউমার, ধমনীর বংশগত রোগ, গর্ভাবস্থা, এক্লাম্পসিয়া ও প্রি এক্লাম্পসিয়া রোগ, অনেকদিন ধরে জন্ম নিয়ন্ত্রণের বড়ি ব্যবহার, স্টেরয়েড জাতীয় হরমোন গ্রহণ এবং ব্যথা নিরাময়ক কিছু কিছু ঔষধ। উচ্চ রক্তচাপ সারে না, একে নিয়ন্ত্রণ করা যায়। এর জন্য নিয়মিত ওষুধ সেবন করতেই হবে। অনেক রোগী কিছুদিন ওষুধ খাওয়ার পর রক্তচাপ নিয়ন্ত্রণে এলে ওষুধ খাওয়া বন্ধ করে দেন। মনে করেন রক্তচাপ ভালো হয়ে গেছে, কাজেই ওষুধ খাওয়ার দরকার কি? এই ধারণা সম্পূর্ণ ভুল। কোনো ক্রমেই চিকিৎসকের নির্দেশ ছাড়া ওষুধ সেবন বন্ধ করা যাবে না। অনেকেই আবার উচ্চ রক্তচাপে আক্রান্ত জানার পরেও ওষুধ খেতে অনীহা প্রকাশ করেন বা খেতে চান না। কারো কারো ধারণা একবার ওষুধ খেলে তা আর বন্ধ করা যাবে না। আবার কেউ কেউ এমনও ভাবেন যে উচ্চ রক্তচাপ তার দৈনন্দিন জীবন প্রবাহে কোনো সমস্যা করছে না বা রোগের কোনো লক্ষণ নেই, তাই উচ্চ রক্তচাপের ওষুধ খেতে চান না বা প্রয়োজন মনে করেন না। মনে করেন ভালোই তো আছি, ওষুধের কি দরকার। এ ধারণাটাও কিন্তু সম্পূর্ণ ভুল। এ ধরনের রোগীরাই হঠাৎ করে হৃদরোগ বা স্ট্রোকে আক্রান্ত হন, এমনকি মৃত্যুও হয়ে থাকে। তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, নিয়মিত ওষুধ সেবন ও চেক করতে হবে।
চলুন এবার আমরা উচ্চ রক্তচাপ সম্পর্কে ৮টি ভুল ধারণা শুনি। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ একটি অতি পরিচিত সমস্যা। আমাদের চারপাশের অনেকেই এই অসুখে ভুগছেন, তবে সমস্যাটি নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা অনেক। চিকিৎসা বিজ্ঞানে যার কোনো ভিত্তি নেই। এ বিষয়ে চলুন একটু শুনি। উচ্চ রক্তচাপের জন্য কাঁচা লবণ খেতে নিষেধ করায় অনেকে লবণ হালকা ভেজে খান বা রান্নায় লবণের মাত্রা বাড়িয়ে দেন। এটা যেভাবেই খান না কেন তা রক্তচাপ বাড়িয়ে দেবে। রক্তচাপ কমলে ওষুধ নয়, এটি আরেকটি ভুল ধারণা। উচ্চ রক্তচাপের অনেক রোগী রক্তচাপে স্বাভাবিক থাকলে ওষুধ সেবন বন্ধ করে দেন, যা একেবারেই ঠিক নয়। উচ্চ রক্তচাপের ওষুধ হঠাৎ বন্ধ করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, এমনকি জীবনের ঝুঁকিও থাকে। সমস্যা নেই বলে ওষুধ বাদ দেবেন? রক্তচাপ বাড়তি থাকলেও শরীরে কোনো সমস্যা হচ্ছে না এমন অজুহাতে কেউ কেউ ওষুধ খাওয়া একদম বন্ধ করতে চান। আসলে উচ্চ রক্তচাপে তেমন উপসর্গ থাকে না, যেটা আমরা বারবার বলছি। ধীরে ধীরে এটি হৃদরোগ, পক্ষাঘাত, দৃষ্টিহীনতা ও কিডনি অকার্যকারিতার ঝুঁকি বাড়াবে। দীর্ঘমেয়াদী জটিলতা এড়াতে আপনাকে ওষুধ দেওয়া হয়। অনেকে বলেন এই ওষুধ শুরু করলে সারা জীবন খেতে হবে, তাই শুরু না করাই ভালো। এটাও বিপজ্জনক চিন্তা। প্রয়োজন হলে ওষুধ অবশ্যই যত দ্রুত সম্ভব শুরু করা উচিত, নয়তো জটিলতা বাড়বে। রক্তচাপ বৃদ্ধির কারণ টেনশন, মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি কিছুটা দায়ী বটে। তবে কেবল মানসিক উৎকণ্ঠা উচ্চ রক্তচাপের একমাত্র কারণ নয়। অনিয়ন্ত্রিত জীবনযাপন, ওজনাধিক্য, ধূমপান, মদ্যপান, তেল চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ গ্রহণ প্রভৃতি উচ্চ রক্তচাপের প্রভাবক হিসেবে কাজ করে। জীবনধারা পরিবর্তন করে রক্তচাপ বাড়ার ঝুঁকি অনেকাংশেই কমানো যায়। অন্যের ওষুধে ভালো কাজ হয় আরেকটি ভুল ধারণা। উচ্চ রক্তচাপের সঙ্গে আপনার বয়স, উচ্চ রক্তচাপের তীব্রতা, আনুষঙ্গিক অন্য রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট অ্যাটাকের ইতিহাস, হাঁপানি, প্রোস্টেটের সমস্যা, গর্ভাবস্থা কিংবা কিডনি রোগ ইত্যাদি বিষয় বিবেচনা করেই রক্তচাপ কমানোর ওষুধ দেওয়া হয়। সেটা আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ার চিন্তা একদমই করবেন না। কোন ওষুধ কার জন্য প্রয়োজনীয়, আবার একই ওষুধ অন্য কারোর জন্য বিপজ্জনক হতে পারে, এটা চিকিৎসক ভালো বুঝবেন। তাই যে ওষুধে অন্যের রক্তচাপ নিয়ন্ত্রণে এসেছে সেটা আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ার চিন্তা একদমই করবেন না। হ্যালো কেয়ারের আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। Dr. Mohammad Islam এর পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন।